একটু সময় দেন, একটু সময় দেন। কই তুলি ব্যাটারি নই হেডি কই তুই চল?
এই অফিসের ভিতরে, ইয়ার ভিতরে।
তুই চল। এত তাড়াতাড়ি আবার তুই।
বাচ্চাটা করে নিয়েছি।
একটু ওয়েট করেন সবাই। ইউটিউবে কথা শোনা যায় না, যে কথা শোনা যাবে ভাইয়া, একটু সময় দেন। আজকে লাইভে আছে এই যে তাওহিদ, এই যে বাচ্চা, বাচ্চা কেলারকা, তার মনের শখ হচ্ছে, তাকে আপনারা আসবেন আর মজা খাওয়াবেন। এই বেটা, মিথ্যা কথা কোনো হাত কথা তো আইবার মতলব।
হ্যাঁ, লাইফ নেভার বানান নাই।
আসবেন আর মজা নিয়ে আসবেন, তাই না?
এটা লাইফ এটা।
এটা লাইভ সাজাইতেছি, আইবার মজা নিয়ে তো না। এই যে দেখছেন,
ও ভাই।
এই ফ্যানটা বন্ধ করতো, এই ফ্যানটা বন্ধ করতে। জাস্ট now start করে ফেলবো এখনই আমরা। ফ্রি বাইকের ড্র আছে। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, আপনি ভালো আছেন? আমি রূপগঞ্জ পুরোপাড়া টেক্সটাইল চাকরি করতাম, আমার বাড়ি বগুড়া জেলা ভাই। বুঝতে পারছি ভাইয়া, পুরোপাড়া টেক্সটাইল, এটা হচ্ছে গাউসিয়া মুড়াপাড়া। তোর বোন জামাই বাড়ি না? হ্যাঁ না।
বাড়ি যাই।
উজালা, উজালা, উজালা নেই। এখনো শোনা যায় না ভাইয়া? কথা শোনা যাবে ভাইয়া?
লাইভে কই যেন আবার। কেউ মা আসেননি বালাই।
জি বড় ভাই, শোরুম অফ আছে ভাইয়া। ধর। ভাই, জিক্সার আছে, Gixxer, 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 Gixxer. ভাই, আজকে জিক্সার বাইকের মেলা। অনলি 95,000, অনলি 95। কত করে?
95 করে।
95, 95, 95, 95, 95, 95, 95,000 টাকা করে জিক্সার বাইক।
মামা, এটা কি করতেছেন? খালি 95, 95 করে জিক্সার দিতেছেন।
শুধু 95,000 টাকা, শুধু 95,000, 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 শুধু 95,000।
আজকে বাংলাদেশ রেকর্ড দামে বাইক দিবেন।
হ্যাঁ, 95,000। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টা জিক্সার আছে 95,000 করে। এই হলুদিয়া পাখি দুইটাই 1.5 লাখ, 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 যেটাই নেন ভাই। Samrat bike gallery থেকে 1 লাখ 50, 1 লাখ 50 ভাই, 1 লাখ 50, 1 লাখ 50, 1 লাখ 50, 1 লাখ 50।
1,50,000 টাকা জিক্সার, 1,50,000 টাকা জিক্সার।
জিক্সার ভাই।
আজকে হলুদিয়া পাখি পাইতেছেন দুই ভাই, পুরা লালে লাল, শাহজালাল। আজকে কিন্তু আরে মেন্দা লাল আছে না, ওই যে দুইটা লাল।
লাল না হলুদ? মোবাইল বয়াল উঠবে।
না, বয়াল তোরা ঠিক আছে, ওকে।
অনলি 1,50,000, 1,50,000। এই যে বয়ার ডিসকানেক্ট হয়ে যায় গাড়ি,
কি হলো? লাল বাতি জ্বলে লইছে।
কানেক্ট হয়েছে দেখি লাল বাতি। আজকে ধামাকা অফারে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক থেকে দেখায় শেষ করে চলে যাবো ফ্রি বাইকের ড্রতে। এরপর হচ্ছে আরটিআর কত?
আজকে কত টাকা?
35,000 টাকা, শুধু 35-এ ডাবল ডিস্ক, শুধু 35-এ ডাবল ডিস্কের আরটিআর অনলি 68,000 টাকা।
শুধু 35। আজকে শুধু 35,000 টাকা আরটিআর।
আরটিআর অনলি 68-তে আরটিআর অনলি 65-তে আরটিআর অনলি 68-তে আরটিআর ভাই। আরটিআর 68,000, আরটিআর 65,000, আরটিআর 68,000, আরটিআর 68,000, আরটিআর শুধু 35,000 টাকা।
যাদের যাদের আরটিআর লাগবে নিতে পারবেন মাত্র 35,000 টাকা দামের আরটিআর।
35 আছে, 68 আছে, আর আছে যে 65,000 টাকা।
হ্যাঁ, পালসার
এই যে পালসারটা, এই পালসারটা নিতে পারবেন মাত্র 60,000 টাকা।
শুধু 60,000 টাকা,
এই পালসারটা 60,000 টাকা, এই পাশাপাশি এই পালসারটা 60,000 টাকা,
60,000 টাকা, 60,000 টাকা, শুধু 50,000,
এই পালসারটা 50,000 টাকা। এখানে পালসার আছে, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 60,
60,000 টাকা পালসার।
এটা পেয়ে যাবেন 60,000 টাকা।
ও রে, এটাও 60,000 টাকা,
হ্যাঁ, এটা 50,000, 45,000 টাকা, শুধু 45-এ, এটাও 45-এ, 45, 45।
শুধু 45, শুধু 45,000 টাকা পালসার। ও রে,
হাঙ্ক পেয়ে যাবেন 40,000 টাকা, হাঙ্ক আরো একটা 40,000 বা এটাও 40, এটাও 40। হাঙ্ক পেয়ে যাবেন আরো একটা 60,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 60 হাঙ্ক। এদিকে দেখেন বেনেলি টিএনটি 50,000 টাকা, রোডমাস্টার এপি2 55,000 টাকা। বেনেলি টিএনটিটা 50,000, রোডমাস্টার এপি2 55,000 টাকা। বা এখানে এটা সিরিজের অনলি 40,000 টাকা, 40।
সিবিজেড শুধু 40,000 টাকা।
Discover 125 disc brake, disc brake CBS braking only 75,000 টাকা।
আবার ডিস্ক ব্রেকের
সিবিএস ব্রেকিং 125 অনলি 75,000 টাকা, শুধু 75,000 টাকা।
শুধু 75,
জি, এদিকে আছে এফজেড এস পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 65-তে, মাত্র 65,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন।
মাত্র 65,000 টাকা FZS,
only 35,000 টাকায় এই বাইকটা, অনলি 35,000 টাকা।
শুধু 35,
প্লাটিনা, প্লাটিনা 30,000 টাকা, 30।
প্লাটিনা 30,
হ্যাঁ, প্লাটিনা আরেকটা আছে 40,000, সেলফ স্টার্ট, সেলফ স্টার্ট 40,000, 30,000 টাকা এটা।
40,000 টাকা, 30,000 টাকা,
জি, টিভিএস মেট্রো প্লাস 50,000 টাকা। এই স্ট্রাইকার আছে 60,000 টাকা, লিভো আছে 60,000, স্ট্রাইকার 60, লিভো 60, স্ট্রাইকার 60, লিভো 60। পালসার আছে অনলি আজকের দাম কভারেট 18 মডেলের পালসার 75,000 টাকা, শুধু 75।
শুধু 75, শুধু 75।
পালসার আছে আজকে দাম কভারেট 65,000 টাকা, অনলি 65। বা ডাবল ডিস্কের পালসার আছে 95,000 টাকা, ডাবল ডিস্কের পালসার 95। এদিকে এনএস আছে 75,000 টাকা, এনএস আছে অনলি 75,000 টাকা, এনএস ভাই।
জিক্সার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,65,000 বাইক আজকের ধামাকা অফারে অনলি 1.5 লাখ টাকা, অনলি 1.5 লাখ টাকা, 1.5 লাখ, 1.5 লাখ। 24-এর মডেল, 22-এর মডেল, 24-এর মডেল 22-এর মডেল নাম্বার করা, দুইটাই 1.5 লাখ টাকা করে। অনলি 95 জিক্সার, 95,000 জিক্সার, 95,000 জিক্সার, 95,000 জিক্সার, 95, সব নাম্বার করা, 95,000 জিক্সার, 95,000 জিক্সার, 95,000 জিক্সার, 95,000 জিক্সার। এইদিকে দেখেন বোল্ট আছে অনলি 65,000 টাকা, 60,000 65,000 টাকা বোল্ট।
শুধু 65, শুধু 65,000 টাকা। প্রাইস আছে দি 95,000 টাকা।
এখানে জি অফার মূল্য, অফার মূল্য শুধু 65,000।
ও রে,
বোল্ট আছে আরেকটা 75,000 টাকা, বোল্ট আছে 75,000, 70 করে দিয়ে দিলাম জান, 70 70।
আজকে 70,000 টাকা, 70,000 টাকা,
এই বোল্টটা 85,000 টাকা, এই বোল্টটা 85,000 টাকা।
শুধু 85,000 টাকা করলে আপনি নিতে পারছেন বোল্ট বাইক,
ভাই এখানে বোল্ট আছে অনলি ধামাকা অফার রেট 70,000 টাকা।
শুধু 70,000 টাকা,
আর এই বোল্ট আছে 65,000 টাকা, অনলি 65-তে, লাল কালার।
অনলি 65,000 টাকা। বোল্টের মেলা আছে এখানে,
থ্রিলার FI ABS 1,05,000 টাকা, 1,05,000।
শুধু 1,05,000 টাকা।
4B অনলি 95,000 টাকা,
ও 4 95,000 টাকা, পাগলা করা 4 কিলো
4B 95,000, 4B 95,000, তিনটা 4B যেটা নেন তিনটা নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার, ডাবল ডিস্ক,
95 95 95, তিনোটা নাম্বার করা ভাই। কি বলতেছে, পুরো অসংখ্য কালেকশন। এই যে ডিজিটাল নাম্বার প্লেট করা, digital number plate, digital number plate, পুরো সুপার কন্ডিশন।
তিনটাই ডাবল ডিস্ক।
মাত্র কত টাকায়? 95 95 95,
এই যে লেক্স মোটো R9 40,000 টাকা অফার, লেক্স মোটো R9 40, এটাও 40, 40 40 40 40, শুধু 40 40।
শুধু 40, 40,000 টাকা এসএফ দিতেছে ভাই।
হ্যাঁ জি, এই ফেজার পেয়ে যাবেন অনলি আজকে দাম আমার 75,000 ফেজার, 75,000, 75,000, 75,000, 75,000, 75,000।
75 75 75। ও রে, পুরা দামাকা দামাকা দামাকা, জুম্মা দিনে দামাকা কিন্তু দিতেছে।
জিক্সার এসএফ পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার, একদম ধামাকা অফার রেট আজকে পেয়ে যাবেন অনলি 85,000, 85 85 85 85, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 1 লাখ টাকা।
শুধু 85, 85,000 টাকা, 85,000 টাকা, শুধু 1 লক্ষ টাকায়।
জি এখানে আছে একটি R15 version 3, এটা হচ্ছে আপনার 2023-এর, সরি 2019-এর মডেল।
ও এখানে B3,
এটা আপনি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 2,85,000, 2019-এর মডেল।
শুধু 2,85,000 টাকা।
জি ইন্দোনেশিয়ান 2,85,000।
ও রে,
এদিকে এদিকে আছে এক্সপ্লোর, এই বাইকটা কিন্তু অনেক ভালো কন্ডিশন।
এটা SYM ভাই,
এই যে এটা SYM, sorry SYM on test আছে, নিজের নামে নাম্বার করবেন অনলি 35,000 টাকা, শুধু 35,000, শুধু 35।
শুধু 35, শুধু 35,000।
এই যে টার্বোটা পেয়ে যাবেন 35,000 টাকা, এটা 35,000 টাকা।
ও রে, টার্বো 35,000 টাকা। এটা 35,000 টাকা।
এটাও 35,000।
এটা 35।
এটাও 35।
ওরে।
আজকের অফার মূল্য সব 35 করে। যারা আছে 30,000 টাকা, যারা রয়্যাল প্লাস 30,000 টাকা, নাম্বার করা সব।
যারা ভাই 30, 30।
রয়্যাল প্লাস 30,000, ডাইন বাইকটা 20,000, এই যে হিরো হোন্ডা 20,000 টাকা, এই যে রানার এই ছোট বাইকটা 20,000 টাকা। আজকে আমরা ফ্রি বাইক দেখাতে পারলাম না, কালকে ফ্রি বাইক দেখাই দিব কোনটা, কিন্তু আজকে ড্র হবে। এবং আমাদের মোটামুটি তিনজনের নাম নেওয়া হয়ে গেছে, আজকে একজনের নাম নেওয়া হবে, চারজন, কালকে একজনের নাম নিয়ে পাঁচজনের মধ্যে ড্র করে ফেলবো ইনশাআল্লাহ। ভাই, আপনারা ড্রতে অংশগ্রহণ করবেন তো? আপনাদের পর্যাপ্ত নাম নেওয়া আছে, আজকে আমরা ড্র করে ফেলবো, কারণ আজকে এদিকে দাও। কমেন্ট আসে না কেন? কমেন্ট আসতেছে না কেন এটার মধ্যে? কমেন্ট তো করতেছে অবশ্যই সবাই, কমেন্ট আসতেছে না সামনে। আচ্ছা, আমরা অন্য একটা মোবাইল দিয়ে দেখি তো কমেন্ট আসতেছে কিনা। তো দুই দিন ধরে কি একটা প্রবলেম।
এখানে কমেন্ট শো করতেছে। দেখি এখানে আসছে কিনা এখন। করতে একটু। এই আসছে। অনেকে নাম লিখতেছে। আজকে আমরা অনেকগুলা নাম নেওয়া আছে, নামগুলো একটু বলে দেই, তারপর চার পাঁচটা নাম নিতে পারবো, বেশি নিতে পারবো না। কারণ হচ্ছে এক, যারা নিয়মিত শেয়ার করে না, অনেকে লাইভে নাম দিয়ে চলে যায়, তাদের নাম তো নিতে পারবো না। ইচ্ছে মাইক্রোফোনটা বন্ধ করো তো, ডটা করে দেয়। এখানে আছে নাজমুল, নাহিদ, নাজমুল, সাব্বির, কবির, নিলয়, পরে আছে রোমান, আবিদা, ইমরান, বেবেটো, এটা এবার কি নাম? রিয়ামণি, মামুন, তানভীর, সাগর, ইউনুস, হারুন, শাহপরান, সাগর, তিতু, আসলে যে লেখে সে সেলিম, অন্তর, আরিফ, মনির, রানা, ইমরান, বাপ্পি, সুমন, জাকির। এনে আছে আর টোকেন খালি দাও তো।
কি আমার 10টা নাম বলো তো আমার একটু। হ্যাঁ, বলতে তো না। এটা থেকে আর 10টা নাম বলো। যারা শেয়ার করেছেন, শেয়ার করে নামগুলো, নাম, মোবাইল নাম্বার শেষ 4 অক্ষর দেবেন তো। ইমার্জেন্সি বলো।
Sudip 8994।
8994 Sudip. আটকেও আটকেও না, জাগবে না, দ্রুত নাম্বারটা, নামটা বলবা, বললো। শেয়ার করে কমেন্ট করেন, আগে নাম্বারটা বলে ফেলবা।
Sony 0574।
0574 Sony.
Alkausar 7471।
7471 Kawsar.
7417।
7417।
Rezaul Hasan 7903।
7903 Rezaul. কত নাম, তাড়াতাড়ি করে বলো।
শরীফ।
শরীফ।
3169।
3169, 69 3169 করে।
রাজা।
রাজা।
2394।
2394 রাজা। আর কয়েকটা নাম নিব।
কাইয়ুম।
কাইয়ুম।
4996।
4996।
রবিউল 188, তিন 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 অক্ষর দিছে।
না, চার অক্ষর লাগবে।
মুন্না 17790।
মুন্না 17790।
Sharif.
Sharif.
3169।
3169। তারপর, তারপর, তারপর।
Nayan 6655।
6655।
Nayan.
Nayan.
Sourav 3671।
3671 Sourav.
Comment তো নাই।
কি কো, আধার কমেন্ট করতেছে। এই যে তুমি আটকাও কে কমেন্ট আটকাই যাইবো।
Monir Hossain 8179।
8179।
Mohammad Idris 6288।
6288 Idris.
Habib 3260।
3260 Habib.
Nazmul 3753।
3753 Nazmul.
Munna 0190।
0190 Munna.
Rakib 8413।
8413 Rakib.
Rakib. পরে Rahat 1230।
Rahat 1230।
Asif 193 1923।
1923 Asif.
Abir 9222।
9222। তারপর
Ashik 10171।
0171 Ashik.
Ashik. Ujjwal.
Ujjwal
9678।
9678।
Ramzan 4088।
4088।
Babu 1456।
56। আরেকটা নাম, আরেকটা।
Shakil 0281।
02 কি?
81। Shakil.
Shakib.
Shakil, Shakil.
ওকে, আমরা এখন আজকে আমার হাতে সময় কম, যার কারণে দুইটা নাম উঠাবো, দুইটা থেকে একটা উঠাবো তারপর। হ্যাঁ, এই যে শুরুতে একটা উঠাচ্ছি, দুইটা নাম উঠাবো শুধু। এই যে এক, বাপ্পি 5335, 5335। আরেকটা উঠাবো। Harun 9021, 9021, Harun 9021, Harun 9021। বাদ বাকিগুলো আপাতত আজকের জন্য অফ। বাপ্পি আর হারুন, বাপ্পি আর হারুন। হারুন হচ্ছে 9021, বাপ্পি হচ্ছে 5335।
বাপ্পি আর হারুন, একটা যার নাম উঠবে সেই ফ্রি বাইকের একজন অংশীদার। বাপ্পি 5335, 5335, 5335, বাপ্পি। তো আজকের ফলাফল হচ্ছে বাপ্পি সাহেব, বাপ্পি হচ্ছে 5335, 5335, 5335, 5335। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাপ্পি সাহেব, কালকের মধ্যে আপনি যোগাযোগ করবেন, নয়তো আবার শুক্রবারে যারা যারা যোগাযোগ করে নাই, প্রয়োজনে দুই তিনটা নাম উঠবে। যদি বাপ্পি সাহেব যোগাযোগ না করেন, অন্যরা যোগাযোগ না করেন, বাপ্পি 5335। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। যাওয়ার আগে লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আপনি যদি আমাদের এখানে থাকেন বাপ্পি ভাই, তাহলে অবশ্যই আমাদের এখানে পুরো নাম্বারটা দেন। কালকে কিন্তু ফাইনাল ড্রতে আপনার নাম উঠেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।